एक प्रश्न है मेरा, वो जैसे कल का हरि कथा सुना था मैं, जो चुटकी में जैसे बोलते हैं ना कृष्णा जो हमारा प्रॉब्लम सॉल्व कर देंगे, तो ऐसा तो धारणा है वैसे, मतलब मेरा भी और बहुत का भी सुना है ऐसे।
हाँ
प्रश्न है कि जैसे गजेंद्र जब प्रॉब्लम में थे तो भगवान उनको सेव करने के लिए आए थे ना,
हाँ
गजेंद्र जी को, या अर्जुन जी जब जैसे जब भी वो जब उनका सारा जैसे हस्तिनापुर जब उन्होंने कौरव को छीन लिया, तब जब भी वो प्रॉब्लम होते तो कृष्णचंद्र जो उनको हेल्प करने के लिए आते थे।
हाँ।
तो क्या मतलब तो मुझे समझ नहीं आया, थोड़ा थोड़ा सा कंफ्यूज हो गया मैं थोड़ा, अगर आप प्लीज क्लियर कर।
ये गजेंद्र जी, अर्जुन जी, ये सब भगवान का प्रिय भक्त थे। हाँ, गजेंद्र जी का पूर्व जन्म का भाई जन्म का भी इतिहास है। हमारा पूर्व जन्म का क्या इतिहास है?
कुछ भी।
गजेंद्र जी संपूर्ण रूप में आत्मसमर्पण करके उन्होंने एक पद्म पुष्प उठा के भगवान विष्णु को स्मरण किया कि हमारा इस प्रकार हो रहा है। দেখুন, শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু থেকে আমরা পড়েছি যে অন্নাভিলাষিতা শূন্য, সেখানে শ্রীল রূপ গোস্বামীপাদ বলেন নাই অন্নাভিলাষ শূন্য। মনে আছে কথাটা? না থেকে এখানে আছে, আপনি আবার দেখে নিতে পারেন। অন্নাভিলাষিতা শূন্য আর অন্নাভিলাষ শূন্য, এই দুটোর মধ্যে পার্থক্য। অন্য কোনো অভিলাষিতা নেই। অভিলাষিতার অর্থ হচ্ছে যিনি কন্টিনিউয়াস সর্বদাই অন্য জিনিস চান। বিলাসিতা, অভিলাষিতা। বিলাসিতা কখন হয়? যে সবসময় সুখ থাকে, সবসময় সুখে থাকে, ভালো বিছানায় শুয়ে থাকে, হ্যাঁ, ভালো ভালো জামা কাপড় পরে, ভালো ভালো গন্ধের জিনিস গায়ে লাগায়, ভালো সাবান মাখে, এটা বিলাসিতা। এই বিলাসিতা নেই, অন্নাভিলাষিতা নেই, অর্থাৎ সবসময়ই আচ্ছা আমার এই আমি তো উদাহরণ দিয়েছি, সেখানে আমরা উদাহরণ শুনেছি, বৈবাহিক সমস্যা চলছে, চলো কৃষ্ণকে ডাক, কৃষ্ণ কনসাসনেসে এসো, তোমার বৈবাহিক সমস্যা চলে যাবে। আর জমি জায়গার সমস্যা চলছে, কৃষ্ণ কনসাসনেসে এসো, তোমার জমি জায়গার সমস্যা সমাধান, তুমি কোর্ট জিতে যাবে। ভাই ভাইয়ের সমস্যা চলছে, ঠিক আছে এসো, কোর্ট জিতে যাবে, ভাই ভাইয়ের সমস্যা মিটে যাবে। এই যে আমাদের কন্টিনিউয়াস অন্নাভিলাষিতা, আমার এটা চাই, আমার ওটা চাই, আমার সেটা চাই, আমার এত সমস্যা। কোনো স্ত্রী বলছেন তার স্বামীর সঙ্গে সমস্যা, কোনো স্বামী বলছেন তার স্ত্রীর সঙ্গে সমস্যা, কেউ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ছেন সেখানে সমস্যা, এইসব আমাদের সমস্যা। আমি খারাপ উদাহরণ দিচ্ছি কারণ এগুলো ঘটে, যদি না বলি তাহলে আর বোঝাই যাবে না। এইগুলো সমস্যা। সন্তান হচ্ছে না, এটা একটা সমস্যা। আবার কেউ কেউ কন্যা চাইছেন, আমার পুত্র হয়েছে অনেকগুলো, কন্যা নেই, একটা কন্যা চাই, এটা একটা সমস্যা। আবার অনেকের অনেক কন্যা হয়েছে, পুত্র নেই, আমার একটা পুত্র হলো না, পুত্রও চাই একটা। এই যে অন্নাভিলাষিতা, এই অন্নাভিলাষিতা শূন্য। আর অন্নাভিলাষ শূন্য, এখানে ছিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করে বলে দিয়েছেন যে যদি কোনো হঠাৎ সিচুয়েশনে পড়ে ভক্ত বলেন হে ভগবান আমাকে রক্ষা করো, তাহলে এটা অন্নাভিলাষিতা নয়। এটা অন্নাভিলাষ অবশ্যই, মোমেন্টারিলি, সিচুয়েশনাল, অকেশনাল, কাভি কাবার, কখনো এই ঘটনা ঘটতে পারে ভক্তের সঙ্গে। বাঘে আক্রমণ করেছে, বনের মধ্যে আমি একা, বাঘে আক্রমণ করেছে, তখন যারা শুদ্ধ ভক্ত তারা কেয়ারই করলেন না, তারা দেখলেনই না। যেমন শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদ শ্রী রাধাকুণ্ডে ভজন করছেন, তার কোনো ছইও নেই, তার কোনো সামান্য কুটিরও নেই, বৃক্ষের নিচে বসে ভজন করছেন। শ্রীল সনাতন গোস্বামীপাদ এসছেন, তখন দেখছেন যে একটা বাঘ সামনে দাঁড়িয়ে, কিন্তু কিছুই বলছেন না রঘুনাথ দাস গোস্বামীপাদ, কারণ তিনি হচ্ছেন বৈষ্ণব শিরোমণি, উত্তম বৈষ্ণবদের মধ্যেও তিনি শিরোমণি, তিনি মহাপ্রভুর নিত্য পার্ষদ, রাধা গোবিন্দের নিত্য পার্ষদ। তাকে বাঘও কিছুই বলল না, তিনি দেখেনই নাই যে বাঘ এসছে, দেখলেও তিনি বিচলিত হতেন না। কিন্তু যারা সেই পর্যায়ে, যারা তাদের অধীন ভজন করছেন কিন্তু সেই পর্যায়ে এখনো পৌঁছাননি, তারা যদি বনে গিয়ে বাঘ দেখেন, ও ভগবান আমাকে রক্ষা করো, এইটা কিন্তু অন্নাভিলাষিতা নয়, এটা অন্নাভিলাষ। অন্নাভিলাষ অবশ্যই, কারণ তিনি তাকে রক্ষা করতে বলছেন। ভগবানের সেবা আর নিজেকে রক্ষা করতে বলার মধ্যে পার্থক্য আছে। তিনি বলছেন ভগবান আমাকে রক্ষা করো, অর্থাৎ আমি যেন ভজন করে যেতে পারি, এই শরীরে এখনো ভজন আমার সম্পূর্ণ হয়নি, আমি যেন তোমার ভজন করে যেতে পারি। এবং এখনো হয়তো তার কিছু শরীরে আমি বুদ্ধি আছে, মনে আমি বুদ্ধি আছে, তিনি এই বাঘ থেকে ভয় পেয়ে গিয়ে বললেন আমাকে রক্ষা করো, বললেন না। এইটা হচ্ছে অন্নাভিলাষ, কিন্তু অন্নাভিলাষিতা নয়। কন্টিনিউয়াসলি আমি এটা চাইবো, এটা চাইবো, এরপর আমার একটা বাড়ি হোক, বাড়িটা ছোট হলো, বাড়িটা বড় হোক, আচ্ছা তারপর আমার একটা সাইকেল আছে, আমার একটা মোটর সাইকেল চাই, মোটর সাইকেল হচ্ছে না, একটা চার চাকা হলে হতো, এই টাকা হচ্ছে, আর কিছু টাকা দরকার, প্রভু এখানে এলে টাকাও পেয়ে যাবেন, এখানে চাকরিও পেয়ে যাবেন, হ্যাঁ ঠাকুরের সেবার নাম দিয়ে আপনি পণ্যদ্রব্য করে ব্যবসাও করতে পারবেন, এখানে এলে আপনি মনের মতো স্ত্রীও পেয়ে যাবেন, এখানে এলে আপনি মনের মতো স্বামীও পেয়ে যাবেন, যত যা আপনার সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে। গজেন্দ্র কিন্তু তা করেন নাই। গজেন্দ্র যখন একদম শেষ অবস্থা, এতদিন এত বছর যুদ্ধ করার পরেও যখন কুমিরের সঙ্গে পারছে না জলের মধ্যে, তখন শেষ অবস্থায় তিনি ভগবানকে পুষ্প দিয়ে আত্মসমর্পণ করেছেন। দ্রৌপদী দেবীও তাই, যখন বস্ত্রহরণ করছিল এই কৌরব সভায়, তখন তিনি দুহাত তুলে প্রার্থনা করেছেন, হে গোবিন্দ আমাকে তুমি রক্ষা করো। এটা মোমেন্টারি অন্নাভিলাষ, এটা অন্নাভিলাষিতা নয়। অতএব এইখানে যেই তুড়ি মেরে, হ্যাঁ এইটা করে, মানে তোমার অনেক সমস্যা জানি, তোমার ট্যাক্সের সমস্যা, তোমার চাকরির সমস্যা, তোমার বাচ্চা কাচ্চার সমস্যা, শরীরের সমস্যা, মনের সমস্যা, তুমি এসো, কৃষ্ণ তোমার সমস্যার সমাধান করে দেবেন। একজন প্রভুপাদের শ্রী শ্রী সরস্বতী সংলাপ থেকে। তাহলে গজেন্দ্রের ডাকা, অর্জুন তো কৃষ্ণের দক্ষিণ হস্ত, সেখানে যুদ্ধ, কৃষ্ণ যুদ্ধ করছেন না অর্জুন যুদ্ধ করবেন?
অর্জুনকে দিয়ে যুদ্ধ করবেন, তিনি ধর্মরাজ্য সংস্থাপন করবেন, এই অধার্মিকদের তিনি ধ্বংস করবেন। কাকে দিয়ে? অর্জুনকে দিয়ে। কৃষ্ণ নিজেই করতে পারতেন, অর্জুনকে দিয়ে করবেন। অতএব অর্জুনের ডাকা, গজেন্দ্রের ডাকা, দ্রৌপদী দেবীর ডাকা, এসবের মধ্যে পার্থক্য আছে। আর রঘুনাথ দাস গোস্বামীপাদের দেখতেই না পাওয়া, এর মধ্যে পার্থক্য আছে, আছে না? তাহলে আমরা যখন বলছি কৃষ্ণ সমস্যার সমাধান করে দেন, তার মানে কি? কৃষ্ণ আমাদের অর্ডার সাপ্লায়ার হবেন। আমার কিছু অর্ডার আছে, আমার খিদে আছে, আমার ধন সম্পত্তির খিদে আছে, আমার রূপ যৌবনের খিদে আছে, আমার বিভিন্ন ইন্দ্রিয়ের খিদে আছে, আমার শরীরের খিদে আছে, মনের খিদে আছে, আমার শরীর সম্পর্কিত অনেক ব্যক্তিদের অনেক ক্ষুধা আছে, বিভিন্ন রকমের ক্ষুধা, শুধু ওই মুখে খাবার চাল ডালের খিদে নয়, অর্থের খিদে, রূপের খিদে, যৌবনের খিদে, বিভিন্ন লালসার খিদে, গৃহের খিদে আছে না? তাহলে ভগবান তুমি এসো, ভগবান তোমার অর্ডার সাপ্লায়ার হয়ে যাবেন। তোমার অনেক অর্ডার দেওয়া আছে, সেগুলো ফুলফিল হচ্ছে না, ভগবান তোমার করে দেবেন। এইটা হচ্ছে ওই তুড়ি মেরে ওই যেটা ছবিটা দিয়েছে। কেন কৃষ্ণ অর্ডার সাপ্লাই করবেন? কৃষ্ণ কি অর্ডার সাপ্লায়ার? আমরা তো দেবদেবীর কাছে গিয়েও তাই চাই। হে লক্ষ্মী দেবী আপনি ধন দিন, হে কার্তিক দেবতা আপনি রূপ দিন, হে সরস্বতী দেবী আপনি প্রাকৃত বিদ্যা দিন, যাতে বেশ পড়াশোনা করে আমি বিদ্বান হতে পারি, সম্মান লাভ করতে পারি এবং আপনার কৃপা পেয়ে লক্ষ্মীর কৃপাও পেতে পারি। হে সিদ্ধিদাতা গণেশ আপনি আমাকে সিদ্ধি দিন, অর্থাৎ আমি যেন সাকসেসফুল হই, যে কাজেই হোক। এইটাই আপনারা আসুন, কৃষ্ণ যখন সর্বেশ্বর তখন কৃষ্ণ আমাদের আপনার সব সমস্যা, তাহলে তিনি এখন অর্ডার সাপ্লায়ার হয়ে যাবেন। হচ্ছে না? এটা অর্ডার সাপ্লাই করার ইচ্ছা। যারা বলছেন তাদের ভজন কোথায়? তাদের ভজন নেই। তারা কেউ অর্জুনের অনুসারী নন, তারা কেউ দ্রৌপদী দেবীর শিষ্য শিষ্যা নন, আর তারা গজেন্দ্রকেও বুঝতে পারেন নাই। কি বলেন? তো এখানে কৃষ্ণ কনসাসনেসে এসেছি সমস্যা সমাধান করার জন্য না কৃষ্ণকে সেবা করার জন্য? এখানে শুনুন, শ্রী শ্রী সরস্বতী সংলাপ। কেউ বলবেন না ও এটা এই প্রভুর পাঠ, দয়াপূর্বক। আমরা গজেন্দ্র, দ্রৌপদী দেবী, অর্জুন কেউ আমার পাঠের অংশ নন। আমি তাদের এই কৃপার অংশাংশ পেতে চাইছি, আমরা সবাই চাইছি। এখানে prabhupad বলছেন, শ্রী শ্রী সরস্বতী সংলাপ, পণ্ডিত শ্রী শ্যামসুন্দর চক্রবর্তী, তার সঙ্গে কথোপকথনে 11ই জানুয়ারি 1928 সাল, মানে কতদিন, 97 বছর আগে, 11ই জানুয়ারি 1928 সাল, শ্রী শ্রী সরস্বতী সংলাপ আপনি পেয়ে যাবেন। এই গ্রন্থের পৃষ্ঠা যদ্দূর আমার মনে পড়ছে 23 পৃষ্ঠা। পণ্ডিত শ্যামসুন্দর চক্রবর্তী তিনি জিজ্ঞাসা করেছেন যে প্রভু বিষ্ণু সেবা মানে কি? প্রভুপাদের উত্তরের কিছুটা অংশ আপনাকে বলছি। বিষ্ণু অধোক্ষজ বস্তু, আমি যাকে আমার ইন্দ্রিয়ের দ্বারা মেপে নিতে বা ভোগ করতে পারি না, কিন্তু আমি যার ভোগ্য সেরূপ বাস্তব সত্যের নাম বিষ্ণু। তাহলে আমরা এই যে বিষ্ণু কনসাসনেস বা কৃষ্ণ কনসাসনেসে আসবো, আমরা কি তাকে ইন্দ্রিয়ের দ্বারা মেপে নেওয়া মানে ভোগ করা। একটা কোনো পুরুষ তার একটা সামনে যে কোনো রাস্তায়, দোকানে, বাজারে স্ত্রীরূপী কাউকে দেখছে, মানবী দেখছে, প্রথমে দেখছে তার বয়স কেমন, দেখছে তার রূপ কেমন, সে সেজেছে কেমন, সে কাপড় জামা কি পরেছে দেখছে না। আর স্ত্রী এরকম দেখলে সে এরকম, এই পুরুষটি ভালো, বাহ এ তো বড় সুন্দর, নায়কের মতো, দেখছে না। এই যে আমাদের এটাকে বলেছেন prabhupad ইন্দ্রিয়ের দ্বারা মেপে নেওয়া, অর্থাৎ ভোগ্য মনে করা, যে আমার ভোগ্য হতে পারত, এ আমার ভোগ্য হতে পারতো, হলে কেমন ভোগ্য হতো, এই খাবারটা কেমন তৈরি হয়েছে একটু চেটে দেখি। কেউ বলে না what is in dinner today, আজকে রাত্রের ডিনারে, আজকে রাত্রের খাবারে আপনার কি আছে? হ্যাঁ এরকম ডাল আছে, রসা আছে, উচ্ছে ভাজা আছে, বাহ, ডাকেনি দেখি ডিনারে, সে আসছে না, কিন্তু শুনে তার মনে মনে কিছুটা ভোগ হলো, উচ্ছে ভাজা হয়েছে দারুণ লাগে, এই ডাল দিয়ে আমাদের দিয়ে ডাল হয়েছে খুব ভালো লাগে, এই রসা হয়েছে, এই হচ্ছে ভোগ প্রবৃত্তি। ইন্দ্রিয়ের দ্বারা একবার মেপে নেওয়া হচ্ছে যে কি আপনার রান্না হয়েছে, ভালো রান্না হয়েছে, বাহ খুব ভালো, আপনি ভোগ করবেন, হ্যাঁ আমারও এরকম মানে খুব ভালো লাগে, এই তো ভাবছে, আমিও পেলে ভালো হতো, এরকম একটা ধারণা। এই যে বা ওনার অনেক অর্থ আছে, এই অর্থ দিয়ে কত কিছু করছে, এই বিমানে চড়ছে, জলজাহাজে চড়ছে, তারপর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কাজকর্ম বেশি করতে হয় না, অনেক ছুটি নিচ্ছে, কোথায় কোথায় বেড়াতে গেছিল। এই যে ইন্দ্রিয়ের দ্বারা মেপে নেওয়া, এটা হচ্ছে ভোগ্য বস্তু। ভগবান বিষ্ণু সেরকম বস্তু নন যে সারাদিন আমি সংসারে ক্লান্ত হয়েছি, বিকেলবেলা একবার মন্দিরে আসার সুযোগ পাই, মনটা একটু শান্ত হয়, দেখি ভগবানকে কি সুন্দর সাজিয়েছে, ভোগ্য রূপে দেখছি, ভগবান যেন আমার ভোগ্য বস্তু। ভগবানকে আমরা দেখতে পাই না। আমরা অনর্থ অপরাধ এসব ত্যাগ করে যদি আত্মা পরমাত্মা শ্রীহরির সামনে যায়, তখন ভগবান দেখে আনন্দিত হবেন যে এই জীবকে রক্ষা করার জন্য আমি কত চেষ্টা করেছি, ফাইনালি সে এসেছে আমার কাছে। তাহলে তিনি অধোক্ষজ বিষ্ণু, অধোক্ষজ বস্তু। অধোক্ষজ বস্তু মানে কি? এই অক্ষজ অর্থাৎ ইন্দ্রিয়জ, ইন্দ্রিয়জ জ্ঞানের অতীত, তাকে আমরা ভোগ করতে পারি না। আমরা কিন্তু এখানে ভোগী সাজছি, ভগবান আমি ভোগী, আমার অনেক সমস্যা, আপনি আমার অর্ডার সাপ্লায়ার হয়ে, দাস হয়ে আমার সেসব ভোগের জিনিসগুলো একটু পূরণ করুন তো দেখি, আমার তাহলে সমাধান হয়। হচ্ছে না? সব সমস্যার সমাধান মানে কি? আমার কিছু, আমি তো আর ভগবানের সেবার জন্য চেষ্টা করছি না, আমি ভোগের চেষ্টা করছি, তাতেই সমস্যা হচ্ছে। জাগতিক লোকের সমস্যাটা কি? আমার একটা চাকরি দরকার, আমার একটা এই ভালো বিবাহ দরকার, আমার একটা ভালো সংসার দরকার, ভালো পুত্রকন্যা, এইসব তো অর্থ দরকার, কিছু সম্মানও দরকার, লোকে সম্মান করে না। তাহলে এইগুলো আমার অভাব রয়েছে, এইগুলো হলে আরো ভালো ভোগ হয়। হে ভগবান, তুমি আমার ভোগ্য বস্তু, তুমি আমার অর্ডার সাপ্লায়ার। যেমন কল করলে আজকাল শুনেছি খাবার এসে যাচ্ছে, সেরকম আমি তোমার কাছে এসেছি, আমি তোমাকে কল করছি, এবার তুমি আমার কিছু ভোগ্য বস্তু পাঠিয়ে দাও, কারণ আমার ভোগের খুব অসুবিধা হচ্ছে। এইভাবে আমরা ভগবানকে ভোগ করতে পারি না। কিন্তু আমি যার ভোগ্য, তিনি আমাকে ভোগ করবেন।
তিনি আমাকে ভোগ করবেন। আমরা যার ভোগ্য বস্তু, সেরূপ বাস্তব সত্যের নাম বিষ্ণু। ভগবানের দাস দাসী বৈকুণ্ঠে যাকে দেখবেন সব ভগবানের ভোগ্য। লক্ষ্মী দেবী ভগবানের ভোগ্যা, কোটি কোটি দাস, কোটি কোটি দাসী আছেন সেখানে লক্ষ্মীর অধীনে, তারা সব ভগবানের ভোগ্যা, বিষ্ণু ভোগ্যা। তারা ভগবানের জন্য রান্না করছেন, ভগবানকে খেতে দিচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন সময় ইত্যাদি। সেরূপ বাস্তব সত্যের নাম বিষ্ণু। তার ইন্দ্রিয় তর্পণের নামই সেবা। আমরা ভগবানের কি আনন্দ বিধান করতে পারি? এখন আমরা ভোগী, একটা ভালো বেশ সুন্দর দৃশ্য দেখতে চাই, একটা ভালো গান শুনতে চাই, একটু ভালো বিছানায় ঘুমাতে চাই। এগুলো হচ্ছে আমাদের ইন্দ্রিয়ের সুখ, চর্মের সুখ, চোখের সুখ, কর্ণের সুখ, ভালো খাবার খেতে চাই, জিহ্বার সুখ, ভালো কথা বলতে চাই, কিছু মনের সুখ, বাক্যবেগ। কিন্তু ভগবানের ইন্দ্রিয়ের সেবা, ইন্দ্রিয় তর্পণের নামই সেবা। ভগবানের পা টিপে দিয়েছেন কেউ কখনো? ভগবানের সামনে অনর্থ অপরাধ পরিত্যাগ করে আত্মাকে হাজির করে তাকে আনন্দ দান করেছেন যে আমি এসেছি? পেট চালাবার জন্য বিষ্ণু সেবার ছলনা বিষ্ণু সেবা নয়। যারা লিখছেন এই তুড়ি মেরে যে ছবিটা, তারা তো পেট চালানোর জন্যই করছেন। এখানে এসে সব পাবে, মনোরমা ভার্য পাবে, কিছু জমি পাবে, সেবার নামে একটা চাকরি পাবে, কন্ট্রাক্ট থাকবে, প্রতি মাসে এত টাকা মাইনে দেবো তার নিশ্চয়তা থাকবে। তাহলে পেট চালাবার জন্য বিষ্ণু সেবার ছলনা বিষ্ণু সেবা নয়। বর্তমানে বিষ্ণু সেবার নামে বিষ্ণুকে ভোগ করবার চেষ্টা চলছে, বিষ্ণুকে চাকর মনে করা হচ্ছে। তুড়ি মেরে সব সমস্যার সমাধান করে দেবেন, এটা চাকর মনে করা হচ্ছে। নদীর জল, গাছের ফল, প্রকৃতির সৌন্দর্য, নদীর জল, গাছের ফল, প্রকৃতির সৌন্দর্য, মুক্ত বায়ুর ভোক্তা আমি। অর্থাৎ নদীর জল, কি সুন্দর নদীর জল, আহ এত গরমে এত সুন্দর ঠান্ডা পবিত্র পরিষ্কার জল, একটু স্নান করি, একটু হাত দিই, একটু গায়ে লাগাই, একটু পান করি। গাছের ফল, ভালো ভালো ফল, আম আছে, জাম আছে, লিচু আছে, কাঁঠাল আছে, ভালো ভালো মিষ্টি মিষ্টি ফল। প্রকৃতির সৌন্দর্য, আহা এখানকার দৃশ্য কি সুন্দর, এত সুন্দর পর্বত, পাশেই এবার সমুদ্র ইত্যাদি, এত সুন্দর সবুজ গাছ আর ঢেউ খেলানো ঘাস, প্রকৃতির সৌন্দর্য, মুক্ত বায়ু, ওহ বাড়িতে শহরে দম বন্ধ হয়ে যায়, আকাশ দেখা যায় না, বাড়ির পর বাড়ি। এখানে এসেছি, এত সুন্দর শুদ্ধ বায়ু, এইসব আমি সেবন করছি, এইসবের ভোক্তা আমি। এরূপ বুদ্ধিতে বিষ্ণুকে ভোগ করবার চেষ্টা হয়। বিষ্ণু যেন আমার খানাবাড়ির রায়ত, তাকে যে কাতে শোয়াবো সে সে কাতে শোবে। খানাবাড়ির রায়ত, তাকে আমি যে কাতে শোয়াবো সে সে কাতে শোবে। আগে একদিন আপনি বলেছিলেন না, রাধাকৃষ্ণের সব পুতুল কিনে নিয়ে যাচ্ছে রাধাকৃষ্ণের মতো দেখতে, দিয়ে একটা শোপিস হিসেবে থেকে যাচ্ছে। তার বাচ্চারা কখনো থেকে কাপড় পরাচ্ছে, কখনো পাগড়ি বেঁধে দিচ্ছে, আবার পাগড়ি বাঁধার ক্লাস হয়, কিছু পয়সা দিলে পাগড়ি বাঁধা শেখা যাবে, সেখানে আবার বিষ্ণু সেবার নামে ছলনা হচ্ছে, পেট চালাবার ব্যবস্থা হচ্ছে।
যারা ক্লাস করছেন তারা আবার কিছু পয়সা দিচ্ছেন, পাগড়ি বাঁধতে শিখছেন, জামা কাপড় পরাতে শিখছেন, ভালো ভালো দামি দামি জামা কাপড় তৈরি হচ্ছে, সেগুলো কিনে নেওয়া হচ্ছে। যারা বিক্রি করছেন তাদের পেট চলছে, আর যারা কিনে আনছে তারা ওই পুতুল রূপী রাধাকৃষ্ণের মতো দেখতে কিন্তু পুতুল, তাকে এই কাতে শুয়ে দিচ্ছে, কখনো ওই কাতে শুয়ে দিচ্ছে, কখনো রাত্রে শোয়াতে ভুলে যাচ্ছে, কখনো দিনে খাওয়াতে ভুলে যাচ্ছে, যেদিন ইচ্ছা হচ্ছে সেদিন কিছু ভোগ দিচ্ছে। হ্যাঁ, বাচ্চা ছেলে অভ্যাস তো করছে, হচ্ছে না? যে কাতে শোয়াবো তাকে, যে কাতে শোয়াবো সে সে কাতে শোবে, খেতে দিলে খাবে, না খেতে দিলে না খাবে। ইচ্ছা হলে ভালো নতুন জামা পরিয়ে দেবো, ইচ্ছা না হলে কিছুই পরাবো না। হ্যাঁ, যখন থাকবো না তখন তালা বন্ধ করে দিয়ে বেড়াতে চলে যাবো। তাহলে তাকে বিষ্ণু যেন আমার খানা বাড়ির রায়ত, তাকে যে কাতে শোয়াবো সে সে কাতে শোবে। বিষ্ণু যেন আমার বাগানের মালি, আমি ভালো ভালো শুকবো, আমাকে ফুলের তোড়া তৈরি করে আমার কাছে এনে যোগাবে। শ্রী শ্রী সরস্বতী সংলাপ। দেখে নেবেন যদি বিশ্বাস না হয়, তখন আমার পাঠ আপনার পাঠ তাদের পাঠ নয়, প্রভুপাদের শ্রী শ্রী সরস্বতী সংলাপের পাঠ। তাহলে এই কথাটার সঙ্গে এই ছবিটা মিলছে কি মিলছে না? সেই ধারণাগুলো নিয়ে এসে কৃষ্ণ কনসাস বলে একটা নতুন মোড়কে এই সব ধারণাগুলো এরা বিক্রি করছে। তিনি তোমার সব সমস্যার সমাধান করে দেবেন না, কৃষ্ণ তোমার সমস্যার সমাধান করবেন না। তুমি যদি বুঝতে পারো এগুলো সব সমস্যা, এইগুলো ভোগের সমস্যা, ইন্দ্রিয়ের সমস্যা, বদ্ধতার সমস্যা, মায়িক সমস্যা, এইগুলো সমস্যাই নয়, এইগুলো সমস্যা নয় বুঝতে পারবে যখন তুমি তোমার নয় বিষ্ণু সেবার জন্য প্রস্তুত হবে। বলুন কি বলেন? এইটাই তো বোঝা যাচ্ছে না। ভক্তি বলে যত কিছু চালানো হচ্ছে তার মধ্যে সবই তাই, এমন নয় যে খুঁজে খুঁজে একটা দুটো জিনিস। আপনি আগামীকাল আপনি একটা ফটো পাঠাবেন না, আপনারা যদি কেউ হোয়াটসঅ্যাপে গ্রুপে গ্রুপে, আমি তো নেই, আমার কাছে কেউ পাঠায় না, হ্যাঁ যাই হোক, তা আপনারা যদি পান ছবি পাঠাবেন, আর না পাঠালেও হবে। এইসব জিনিস আমি ওই 1996 সাল থেকে সাক্ষাতে গিয়ে দেখে আসছি। 96 মানে কতদিন হলো, ওদিকে 4 এদিকে 25, প্রায় 29 বছর হলো। এই 29 বছর আগে আমি এইসব জিনিস দেখে এসেছি যে কি চলছে, কি ভাবনা চলছে। ঠাকুর মহাশয়, গৌরকিশোর দাস prabhupad, আমাদের রূপানু গুরুবর্গের সঙ্গে কোনো সম্পর্ক নাই, অথচ তাদেরকেই সামনে রেখে দিয়ে এরা দোকান খুলে বসে আছে। এগুলো বলতে হয়, নাহলে অনেকে মনে করবে যে এই বোধহয় কৃষ্ণ কনসাসনেস। হ্যাঁ, যে কোনো জিনিস নিয়ে আসতে পারেন, পরিষ্কার করে অ্যানালিসিস করে। আমি তো আর আমার কথা নিয়ে বলবো না, এইরকম প্রভুপাদেরই শিক্ষার বিভিন্ন জায়গা থেকে কোট আনকোট পড়ে শোনাবো। কৃষ্ণ সমস্যার সমাধানকারী নন, কৃষ্ণ অর্ডার সাপ্লায়ার নন, কৃষ্ণ চাকর নন, আমি তার চাকর, আমি তার চাকর। এইখানে প্রমাণ নেবেন শ্রীমদ্ ভাগবত থেকে, যে তত্ত্বে অনুকম্পাং শ্লোকটি আছে, তত্ত্বে অনুকম্পাং সুসমীক্ষ মানো ভুঞ্জানো এবাত্মকৃতং বিপাকম হৃদবাগ্য পুভীর বিদধন্নমস্তে জীবিত যো মুক্তি পদে সদাই ভাব। Srila Thakur মহাশয় অর্থ করে শ্রী ভজন রসে দিলেন।
দুঃখ ভোগ করি নিজ কৃত কর্মফলে, কায় মন বাক্যে তব চরণ কমলে, ভক্তি করি কাটেকাল তব কৃপা আসে, মুক্তিপদ তব পদ পায় আনাসে। শ্রীমদ্ ভাগবতের। তাহলে দুঃখ ভোগ করি নিজকৃত কর্মফলে। আমি কৃষ্ণের কাছে এসেছি, তিনি আমার সব দুঃখ এবং সমস্যা, দুঃখ সমস্যা তো দুঃখ তো সমস্যাই, সমস্যা তো সুখ নয়। আমি কৃষ্ণের কাছে এসেছি কারণ আমার দুঃখ এবং সমস্যা আছে, তিনি সেগুলো সমাধান করবেন, তা নয়। আমি আমার কর্মফলে যেসব দুঃখ আছে সেগুলো ভোগ করব, আমি সেখান থেকে ছুটি চাইছি না। ভক্ত বলেন, আমি আমার কর্মফল অনুসারে যেসব পাপ আদি করেছি, অন্যায় কাজ করেছি, তার কর্মফল আমাকে ভোগ করতে হবে, এটা আমি জানি, এবং সেই সব কর্মফল আমি তোমার প্রসাদ রূপে ভোগ করব। তোমার প্রসাদ, যে ভগবান আমাকে এইরকম আর্থিক কষ্ট দিয়েছেন, ভগবান আমাকে এরকম পারিবারিক সমস্যা দিয়েছেন, ভগবান আমাকে শরীরে রোগ দিয়েছেন, ভগবান আমার মনে এরকম সমস্যা দিয়েছেন, এইগুলো ভগবান আমাকে কৃপা করে দিয়েছেন, আমার কর্মফলের প্রসাদ রূপে দিয়েছেন। তিনি কর্মফল দাতা। এদিকে গীতার শ্লোক বলে দেবে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এই শ্লোক বলে দেবে। ফল দেওয়ার মালিক ভগবান। ফল যখন দিচ্ছেন ভগবান তো প্রসাদ রূপে দিচ্ছেন, যে এই জীব এইসব কাজ করেছে, একে এই ফল পাওয়া দরকার। এই জীব বুঝতে পারবে যে আমি ভুল কাজ করেছি, আর করবে না, এবং এইসব কর্ম, অকর্ম, দুষ্কর্ম, সুকর্ম, পুণ্য পাপ পরিত্যাগ করে আমার ভজনা করবে, সেই জন্য আমি তাকে এই কর্মের ফল হিসেবে এসব দিচ্ছি। অতএব ভক্ত সেটা বুঝতে পারেন যে এটা ভগবানের প্রসাদ। আমি যে আজকে খেতে পাচ্ছি না, এটা ভগবানের প্রসাদ। আমার অর্থের অভাব রয়েছে, ভগবানের প্রসাদ। পারিবারিক সমস্যা রয়েছে, ভগবানের প্রসাদ। যাতে আমি ভগবানকে ভুলে পরিবারে না মত্ত হয়ে যাই, ভগবানকে ভুলে ভালো ভালো খাবার না পেতে থাকি, ভগবানকে ভুলে ভালো বিছানায় শুয়ে সময় না কাটাই। হে ভগবান, তুমি আমাকে ভালো প্রসাদ করেছো, আমাকে তুমি এসব দাওনি, আমাকে অসুবিধা দিয়েছো। আমি এইসব অসুবিধা দুঃখ নিজের কর্মফলে আমি পাচ্ছি, এবং তুমি প্রসাদ রূপে কৃপাপূর্বক আমাকে এই দুঃখগুলো দিয়েছো। এটা তোমার প্রসাদ। ডাল ভাতটা প্রসাদ বলে খেয়ে নি, ভালো প্রসাদ, ভালো লাড্ডু খেয়ে নি, কিন্তু দুঃখরূপ প্রসাদ, শ্রীমদ্ ভাগবতের শ্লোক, ঠাকুর মহাশয়ের ব্যাখ্যা, সেইটা আমরা চাই। ভক্ত কখনো বলতেছেন না যে আমার দুঃখ আছে কারণ আমার নিজের কর্মফল, হে ভগবান আমি এগুলো ভোগ করতে চাই না, এখন যেহেতু আমি আপনার কাছে এসেছি আপনি দয়া করে সেটা মকুব করে দিন। এ কথা ভক্ত বলেন না। দুঃখ ভোগ করি নিজকৃত কর্মফলে, কি করবে? কায় মনোবাক্যে তব চরণ কমলে। দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কায় মনোবাক্য, শরীর মন এবং বাক্যের দ্বারা আমি আপনার চরণ কমলে থাকবো। এইটা হচ্ছে গজেন্দ্র। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এতদিন যুদ্ধ করলাম, পেরে উঠছি না আর কুমিরের সঙ্গে, আমারই পূর্বকৃত কর্মফলে আমার এরকম হচ্ছে। হে ভগবান, কায় মনোবাক্যে তিনি ওনার চরণ কমলে একটি পদ্ম ফুল দিয়েছিলেন। এটাই বিবশতার জন্য, বিবশতার জন্য কেউ বলতে পারেন ভক্ত যে আমাকে রক্ষা করো। গজেন্দ্র তারপর বলেন না আমাকে এবার বড় রাজ্যের আবার রাজা করে দাও, আর হাতি জন্ম ভালো লাগছে না, আমাকে ভালো বড় মানুষ করে দাও, বড় সম্রাট করে দাও, বলেন নাই।
তাহলে দুঃখ ভোগ করি নিজ কৃতকর্ম ফলে, কায় মনোবাক্যে তব চরণ কমলে, ভক্তি করি কাটে কাল তব কৃপা আসে। হ্যাঁ, এসব দুঃখ ভোগ করতে করতে কিন্তু আমি আর এই দুঃখের দ্বারা মুহ্যমান হব না। আমি এইগুলোকে তোমার কৃপা বলে মেনে নিয়ে আমি ভক্তির দ্বারা কাল কাটাবো। কই বলেন না তো আমি এসেছি এবার আমার সমস্যার সমাধান করো। হ্যাঁ ভক্তি করবো, কিন্তু তার আগে তুমি আমাকে অর্থ দিয়ে দাও। ভক্তি করবো তার আগে আমার এইরকম সব সমস্যা রয়েছে পরিবারের, সমাধান করে দাও, অর্থের সমস্যা রয়েছে ইত্যাদি। বলেন নাই তো। তব কৃপা আসে মুক্তিপদ তব পদ পায়ন, যে মুক্তি দেবী তোমার শ্রীচরণে অবস্থিতা, সেই শ্রীচরণ আমি কোনোদিন কোনো একদিন প্রাপ্ত হব। সব অনেক দেরি আছে। আমার প্রভুপাদ, আমাদের প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, রূপানুগ আচার্য বর্য, আর প্রভুপাদের শিষ্যগণ তাবড় তাবড় সব মহাবৈষ্ণব। তাদেরকে সে সব ক্রিটিসাইজ করবে, আঙুল তুলবে, তর্জনী দেখাবে তাদেরকে, এদের কখনো মঙ্গল হবে না। আর এদের সঙ্গ যারা কোনো না কোনোভাবে করেছে, সেই বিষ যারা একবার কোনো না কোনোভাবে পান করেছে, তাদের কখনো ভজন সম্ভব নয়। এই বুঝে নেওয়ার দরকার আছে।